Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন সকালবেলা আমি ছাদে উঠে এসেছি। এত রোদের মধ্যেও কিছু করার নেই, গাছগুলোতে জল দিতে হবে। না হলে আবার গাছগুলো রোদে মরে যাবে। আর তুলসী গাছেও জল দিয়ে দেব, প্রণাম করে নেব। আর কয়েকদিন আগে কয়েকটা জবা ফুলের গাছ এনে লাগিয়েছিলাম ওই গণেশ পুজোর দিন, তো ওগুলো তো একদম মরে গেছে। একটু বৃষ্টি হলে ভালো হতো, গাছগুলো আবার তরতাজা হয়ে যেত। কিন্তু কদিন ধরে যা রোদ পড়েছে, গাছগুলো একদম মরে গেছে। সকালবেলা ফুল এনার্জির সাথে ব্লগটা স্টার্ট করেছিলাম, কিন্তু তারপর আর ব্লগ মানে শ্যুট করতে পারিনি, ফোনে চার্জও ছিল না। আর এদিকে কালকের ভিডিওটা পোস্ট করা হয়নি, এডিটও করা হয়নি, তাই একটু টাইম লেগে গিয়েছিল। আর এখন দেখো বিকেলবেলা আমি <laughs> ক্যাডবেরি খাচ্ছি, একটুখানি ঘুমিয়েছিলাম মেয়ের সাথে। এখন থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। সকালে ব্রেকফাস্ট করার পর আর ব্লগ কিছুই করিনি। আর বিকেলবেলা যা কাজ থাকে, ঘরদোর ঝাড় দেওয়া, ঘর গোছানো, বিছানা গোছানো, সকালবেলার মতোই এই কাজগুলো করে নিচ্ছি। তো চকলেট ক্যাডবেরি আনিয়ে রেখেছিলাম, ভাবছিলাম আইসক্রিম বানাবো, কিন্তু সেটা আর হলো না, কারণ আইসক্রিম বানানোর কাঠি <laughs> সেটা নেই। সেটা বলেছিলাম আমার বরকে নিয়ে আসার জন্য, মানে কিনে আনার জন্য, মানে আইসক্রিম বানানোর যা যা উপকরণ লাগে সেগুলো। তো যাই হোক, বলেছি কোন দিন আনবে সেটা জানি না। তো এখন সন্ধেবেলা 7:30টার মতন বাজে, আর আমার বর নিয়ে এসেছে লুচি, আর আজকে আলুর দমটা মনে হয় পাইনি। আর ঘরের মধ্যে ছিল হচ্ছে আলুর তরকারি, যেটা আমি সকালবেলা খেয়েছিলাম, তো ওটা দিয়ে খাওয়া হচ্ছে। তো বলে দিয়েছিলাম ফুচকাও নিয়ে আসার জন্য, অনেক দিন ধরে ফুচকা খাচ্ছি না, ইচ্ছে করছিল ফুচকা খেতে, না বাইরে বেরোতে পারছি না কিছু, তাই আর কি। তো ফুচকাটাও পাইনি। তো এখন দেখো আমার বর এখানে খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে আবার বেরিয়ে যাবে দোকানে। আমি ডালটা বসাচ্ছি, কারণ আমি একদম শুকনো শুকনো কিছু খেতে পারি না। দুপুরে রান্না হয়েছিল হচ্ছে ডিম ভাজি করে, ডিম ভুনা করা হয়েছে, আর বরবটি ডিম, মাছের ডিম দিয়ে ভাজা করা হয়েছে। আর ডাল ছিল কালকে, সেটা দুপুরে খেয়ে নিয়েছি। তো এখন শুকনো শুকনো আমি খেতে পারবো না, তাই ডালটা রান্না করছি একদম একেবারে ফোড়ন দিয়ে, কালো জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি মুগ ডাল। তো ডালটা হালকা একটু ভেজেছিলাম, তারপর জল দিয়ে দিয়েছি। জলটা গরম করে রাখলে হয়তো ভালো হতো। ডাল রান্না তো তোমরা সবাই জানো, আমার থেকে ভালোই জানো, তারপরও আমি রান্না করলাম, তাই আমি শেয়ার করলাম। আর তারপর হলুদ দিয়ে দিয়েছি, নুনটা দেইনি। ডালটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপর নুন দিয়ে নামিয়ে নেব। কাঁচা লঙ্কা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম সেন্টের জন্য। আর ডালটা বসিয়ে এদিকে ঠাকুরের বাসনগুলোও মেজে নিচ্ছি। আর আমার অবস্থা দেখো, একদম চুল টুলের অবস্থা একদম পাগলের মতন লাগছে। এখনও চুল টুল কিছু আঁচড়াইনি, আসলে গরমের মধ্যে কিচ্ছু ভাল লাগছে না। ডালটাও হয়ে গেছে, তো এবার দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে নেব। তো রান্নাগুলো দেখিয়ে দিই। এখানে আমি ডাল রান্না করেছি, এখানে দেখো বরবটি ভাজা মাছের ডিম দিয়ে, আর হচ্ছে ডিম ভুনা, ডিম অমলেট করে ভুনা করা হয়েছে। দুপুরের জন্য তাই ছিল, আর রাতের জন্য শুধু আমি ডালটা রান্না করলাম, আর ভাতটা করে নিলেই হয়ে যাবে রাতের। আর যে বাসনগুলো দিয়ে রান্না করলাম সেগুলো ধুয়ে রেখে দেব, ব্যাস, আর কোনো কাজ নেই। আর তারপর 10টার দিকে ভাত বসিয়ে দিলেই হবে। আর কড়াইটা এত গরম ছিল, আমি এমনিতে ধরতেই পারছিলাম না।
এখন রাত 10:30টার মতন বাজে। আর দেখো আকাশে কি সুন্দর চাঁদটা মেঘের আড়ালে চলে গেল। এক্ষুনি দেখছিলাম, ফোনটা আমি অন করতে করতেই এটা মেঘের আড়ালে চলে গেছে। আর এখন খাবার টেবিলে আসলাম, এখন বাজে হচ্ছে 12টার মতন। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার চলে আসবো নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট।